মাহতারাম হাজির, যতই চেষ্টা করো দাবায় রাখতে পারবে ইনশাআল্লাহ। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। এখন আসেন ঘটনার পরবর্তী চিত্র। ভারতের মালাবার রাজ্যের এক হিন্দু রাজা, সেও এই চার টুকরা হওয়ার ঘটনাটা দেখছে। এক বছর পরে সে জানতে পারছে এটা আরবের একজন নবী দাবিদার, ওনার অঙ্গুলি নির্দেশে এই কাজটা হয়েছে। এই জন্য সে এইটা যাচাই করার জন্য চার সদস্যের একটা প্রতিনিধি দল আরবে পাঠাইল। তাদের কাছে নবীজির জন্য কিছু হাদিয়া পাঠাই দিল। তার মধ্যে একটা বিচিত্র হাদিয়া ছিল, এটা হলো কয়েকটা পান ডাটি সহ বিশেষ কায়দায় সংরক্ষণ করে দিছে। ছয় মাস থাকবে এইভাবে, কোনো পানের কোনো অসুবিধা হবে না। এবার কি পদ্ধতি, ওই পদ্ধতিতে দিছে। আর একটু সুপারির কুচি আর একটু চুন, আর বলছে যে সব হাদিয়া তো দিবা, এই হাদিয়াটা সামনে পেশ করবা, এই পান চুন সুপারির সঙ্গে তিনি কি আচরণ করেন এটা আমাকে এসে বলতে হবে। কারণ আমি জানি আরবের মানুষ পান সুপারি চুন চেনে না। যদি ইনি নবী না হন তাহলে অবশ্যই এটার ব্যবহার জানবেন না, আর যদি নবী হন তাহলে অবশ্যই তিনি পান চুন সুপারির ব্যবহার কোনটা শুদ্ধ এটা অবশ্যই জানতে পারবেন, তাকে উপর থেকে জানানো হবে। এইটাই আমার চূড়ান্ত পরীক্ষার জিনিস। এরা যখন ফেরত আসছে দেশে, নানা কথা বলতেছে। তো রাজা বলতেছে, মিয়া ওইগুলো দরকার নেই, বলো আমার পান চুন সুপারির সঙ্গে কি আচরণ হয়েছে বলে দিলে। তো ওরা বলতেছে যে যাব না, আমরা যখন এই হাদিয়াটা দিলাম উনি একটু মুচকি হাসলেন, হাসিয়া ওনার এক সঙ্গীকে বললেন যাও একটা পান পান দেবে করে বললেন যাও এটা ভালো করে ধুইয়া ডাটিটা ফেলায় দিল। তো পানটা নিয়ে আসছে ধুইয়া, ওইটার একটা ফালি এইভাবে হাতের তালুতে রেখে উল্টা পিঠে সামান্য একটু চুন এভাবে দিলেন, দিয়া একটু সুপারির কুচিয়ার ভিতরে দেয়া বলে মুখে দিল। তো রাজা বলতেছে আর কোনো দলিলের দরকার নেই, এটাই চূড়ান্ত দলিল, এর উপর আর দলিলের দরকার নেই। বলো তার কালেমা কি বলো আমাকে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহতারাম, এবারে আসেন তারপরের ঘটনা প্রবাহ। আপনাদের জানা আছে নিশ্চয়ই, আমার মতো বয়স যাদের তাদের অবশ্যই জানা থাকবে, এরপরে পরেরা হয়তো পারবে না। উনিশশো ছেষট্টি সনে যখন আমরা শুনতেছিলাম যে মানুষ চাঁদে যাবে, কেন চাঁদে যাবে? যে পৃথিবীর মাটি মানুষ আবাদ করতে করতে অনুর্বর করে ফেলে, চাঁদের চাঁদের মাটি এখন উর্বর, সেখানে যদি কোনো কিছু আবাদ করা হয় তাহলে আলু যদি লাগানো হয় তাহলে এত বড় হবে আলু যে একটা লাগাতে এক আলু বহন করতে হবে, এরকম বড় আলু হবে। এরপরে রসুন হবে এরকম যে তার একটা চাল কয়েকজনে ধরে রাখলে আরেকজনে কামড়ায় খেতে পারবে। পেঁয়াজ যদি একটা কাটা হয় তাহলে এক গ্রামের মানুষের রান্না হয়ে যাবে। মসুরের ডাল কয়েকটা দিলে কেজি ক্যার ক্যার করবে। এরকম কথাবার্তা শুনলাম আমরা, চাঁদে যাবে মানুষ। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে কেন চাঁদে নিয়ে গেছে ওই কথা বলবো। এখন চাঁদ থেকে ঘুরে যখন মানুষ আসছে, নীল আর্মস্ট্রং নাম মনে আছে আপনাদের? হ্যাঁ, নীল আর্মস্ট্রং। তো সে বলতেছে আমি চাঁদে প্রথম আমার চন্দ্রযান থেকে দেখি, দাঁড়াই আমি দেখলাম যে একটা রেখা দেখা যায় চাঁদের গায়ে, বাইনোকুলার তুলে এবার দেখলাম যত দূর সরল রেখা, এই দিকেও সরল রেখা। আমি নামলাম, নেমে প্রথমত ওই রেখার থেকে ফাটল থেকে একটু মাটি একটু নুড়ি সংগ্রহ করে নিলাম। দুনিয়াতে এনে পরীক্ষা করে দেখবো এই ফাটলটা চাঁদের কেন বা কোথায় কিভাবে। সে চাঁদ থেকে আসছে, এসে পরীক্ষা নিরীক্ষা করে এই সিদ্ধান্তে সে উপনীত হয়েছে রাসায়নিক পরীক্ষার দ্বারা যে দেড় হাজার বছর আগে এই কাজটা হয়েছে। কিন্তু কেমনে হয়েছে এটা তো বেচারা জানবে না, খ্রিস্টানের বাচ্চা সে জানে কেন, এই জন্য এটা বলতে পারে না। ছয় বছর পরে চাঁদের থেকে আসে, ছয় বছর পরে ডালাসে, আমেরিকার ডালাস নগরীতে নভোবিজ্ঞানের উপর একটা সেমিনার ছিল। এইখানে আমেরিকান নভোবিজ্ঞানীরা এবং পৃথিবীর তিরিশটা রাষ্ট্রের নভোবিজ্ঞানীরা সবাই একত্র হয়েছে, নভোবিজ্ঞানের উপর সেমিনার হবে। নীল সেখানে ভাষণ দিচ্ছে, ভাষণের মধ্যে তার এই কথাটা বলছে যে এই চাঁদে এই ফাটল দেখলাম, দুনিয়াতে এসে পরীক্ষা করে দেখলাম দেড় হাজার বছর আগের ফাটল, এবং চারটা দুইটা টুকরা হয়ে গেছিল, এই কথাটা প্রমাণ পাওয়া গেছে। তো এখন কিভাবে হইল জানলাম না। তো এই সেমিনারে মিশরীয় দুইজন বিজ্ঞানী ছিলেন। এই দুইজন সেমিনারের পরে নীলকে বলছেন, ভাই নীল আসো, তুমি যার কারণ জানতে পারছো না, আমরা তোমাকে সেটা কারণ দেখাবো। তো বইয়ের বাজারে নিয়ে একটা তফসিলি কিতাব, ওই পর্যন্ত আমেরিকা ল্যাটিন ভাষায় যে তফসিলি কিতাব অনুবাদ হয়েছিল তার মধ্যে একটা তফসিলি কিতাব কিনা সূরা কামার দেখা দিছে, এইটা দেখানো তাহলে পাবে। নীল পরবর্তী সময় বলছে আমি তফসিল কিতাবটা দেখলাম, আবার নিজ দায়িত্বে সংগ্রহ করে আরো তফসিল কিতাব দেখলাম, দেখিয়া ছয় মাসের ভিতরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি মুসলমান হয়ে যাব।
এবং ছয় মাস পরে আমার পাড়ায় এক মসজিদের ইমাম সাহেবের কাছে মুসলমান হয়ে গেল। নিলেন নিজের কথা, নিজের কথা এটা। আপনি বলবেন যে এই কথাটা প্রকাশ পায় নাই কেন দুনিয়াতে, এটা কেমনে প্রকাশ পাবে এটা বলতেছি পরে, প্রকাশ পায় নাই কেন? এর কারণ আর কিছু না, এটা হলো লেকিন কলম দর কবে দুশ্মন আস্ত। দুনিয়াতে ইসলামের প্রসার ঘটুক, মুসলমানদের প্রসার ঘটুক, এটা এখন দুনিয়ার যাদের হাতেই দুনিয়ার রজ্জু তারা কেউ চায় না। চায় নাকি? চায়, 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 চায়। হ্যাঁ, এই জন্য তারা যথাসম্ভব ইসলামের ওয়ালওয়ালা হবে এরকম যে কোনো জিনিস যথাসম্ভব গোপন রাখার চেষ্টা করে। এই কারণে এই কথাটা ওইভাবে প্রকাশ পায়নি। তো আজ থেকে প্রায় এগারো বারো বছর আগে আমার কাছে কোটেশনটা আছে, একবার ঘোষণা হইল যে নীল ইয়েতে আসতেছে, ইন্দোনেশিয়াতে আসতেছে। তো আমাদের দেশে একটা দৈনিক পত্রিকায় নীলের জীবনীটা লিখলো যে সে এইভাবে চাঁদে গেছে, ফাটল দেখছে, এর পরীক্ষায় এই ফল পাইছে, তারপরে সে মুসলমান হয়ে গেছে। ওরে বাবা, পরের দিনে দেখি যে বামিশ পত্রিকা, বামিশ পত্রিকা তিনি বাম, বাম চিনেন? বাম, বাম কাকে বলে? বাম কাকে বলে? মেয়ে এটা কি? আর এটা ডানের কাজ কি? পাক, খাদ্য গ্রহণ ইত্যাদি এই সমস্ত না? আর ওনার কাজ। তো আমাদের সমাজের মধ্যে যারা এরকম মানে ইয়ার কাজ, গর্হিত কাজে যাদের জীবন চলে, এদেরকে বামিশ বলা হয়, বামপন্থী বলা হয়। কথা বুঝতে পারছে? তো আমাদের দেশে কিন্তু বামপন্থী পত্রিকায় এত ক্ষোভ প্রকাশ করে ওই পত্রিকার বিরুদ্ধে লেখছে পরের দিন, নীল কোনোদিন চাঁদে কিছু দেখে নাই, মুসলমান হয় নাই, এইভাবে। ঠিক যেভাবে যে কণ্ঠে কথা বলতেন আমাদের কাক মহাশয়, মনে আছে? কাকের কথা মনে আছে? কাক তো বলছিলেন উনি নাকি জীবনে উঠতে পারেন না, উড়াল দেন না, আর ওনার নেত্রীও নাকি কোনোদিন উড়াল দেন না, কিন্তু দেখা গেল ওনার নেত্রীকে ফেলে আগেই উনি উড়াল দিয়ে চলে গেছে কাক সাহেব। তো যাও, ওই হ্যাঁ, কোন কথাটা বলতেছিলাম? হ্যাঁ, বামপন্থী। এই পত্রিকা এইভাবে লিখছে। আল্লাহ কি কুদরত, যে সত্য যখন প্রকাশ পায় তখন তো এইভাবেই। এই যে বিগত সরকার যে মনে করছিল তারা যে অপকর্ম করতেছে জীবনে কেউ জানবে না, এটা কি অজ্ঞাত হয়ে রয়ে গেছে না এখন জ্ঞাত হইতেছে, কি বলেন? হ্যাঁ, এক বেলা দলিল না দলিল সহ? হ্যাঁ, মাশাআল্লাহ, আরো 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 হবে, আরো হবে, সামনে সময় আসতেছে ইনশাআল্লাহ। যদি আমরা শুকরিয়া আদায় করতে পারি তাহলে আরো হবে, আর যদি এই নিয়ামতের না শুকরি করি তাহলে কিন্তু আল্লাহ তাআলা আযাব বড় কঠিন, এটাও মনে রাখতে হবে। তো যাও, এর দশ দিন পরে ইন্দোনেশিয়া আইসা নীল আসলে পৌঁছলো এবং সে বিমানের ইয়েতে সিঁড়িতে নামবার আগেই সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো এ চাঁদ সম্পর্কে। সে ওইখানে দাঁড়ায় দশ মিনিট চাঁদের উপর ভাষণ দিচ্ছে। এই ভাষণটা পরের দিনে বাংলাদেশের একটা দৈনিক পত্রিকায় ছোট বোর্ডে পুরা ভাষণটা দশ মিনিটে আসছে পত্রিকায় পৃষ্ঠায়। এরপরের দিন দেখলাম আমাদের ওই যে বামেশ পত্রিকা, বামপন্থী পত্রিকা, এর দুই একটা পত্রিকায় ছোট্ট করে দিছে ভুল সংশোধন, এরকম লিখছে যে আসলে নীল মুসলমান হয়ে গেছে, আমরা এটা ভুলেই বলছিলাম, কাজে আমাদের এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা জাতির কাছে দুঃখ প্রকাশ করছি, এরকম কথা তারা লিখছে। আমি আপনাদেরকে এর কয়েকটা কথা বলবো, ঘটনা কিন্তু এই পর্যন্ত আপনাদের যা বললাম, এখন কয়েকটা কথা বলবো। একটা হলো এই চাঁদে নবীজির হাতের মুজিজা চাঁদে কেন, চাঁদে কেন? হ্যাঁ, এটার কারণ হইল যে আল্লাহ তাআলা যেরকম নবীজিকে মেরাজের মুজিজা দিয়েছেন, এই জন্য যে দুনিয়ার মানুষ, জিন ইনসান আর ফেরেশতারা পর্যন্ত কুল মখলুকাত যেন সাক্ষী থাকে যে নবীকে পুরো আল্লাহর আরশের নিচে যা কিছু আছে এই পুরাটার জন্য নবীকে আখেরি নবীকে পাঠানো হয়েছে। এই সাক্ষীর জন্য আল্লাহ তাআলা আখেরি নবীকে বিশ্ব মুজিজা, আন্তঃবিশ্বব্যাপী মুজিজা মেরাজ দান করছেন।
জিন্দাবাদ,
তোমার মহাদিন ঠিক এরকম ভাবে চাঁদের কারণ হইল আল্লাহ খুব ভালো জানা আছে যে এই দুনিয়ার মানুষ এক সময় শুধু এই দুনিয়ার মর্ত মাটি থেকে তৃপ্ত হবে না, মহাকাশ ঘুরে বেড়াইতে চাইবে। ওরা মহাকাশে গেলে